ভারতের নাগাল্যান্ডের অধিবাসীরা স্বাধীনতা চায়। তারা ভারতীয় গভর্নমেন্টকে চ্যালেঞ্জ দিয়েছেন যে আপনাদের ক্ষমতা থাকলে এখানে আসুন, দেখিয়ে দিব বিষয়টা। যদিও আমি I always believe the territorial integrity of India, no doubt about that. As long as they don't bother Bangladesh, you know, leave us alone. That's the point. So, so that we can restore our democracy and human rights, rule of law, you know what I mean, people's right. এবং ভারতের জন্য অনেকগুলা খারাপ শব্দ আসবে আসবে কেননা এত বড় একটা দেশে যখন আপনি এক কেন্দ্রিক, এক গোষ্ঠী বা ধর্মকেন্দ্রিক রাষ্ট্র পরিচালনা করতে যাবেন, এত ভাষাভাষীর দেশ, সেখানে বিপদ আসবে স্বাভাবিক এবং ভারতের জন্য আসতেছে। আমরা শঙ্কিত যে এটা বাংলাদেশকে কিভাবে প্রভাবিত করে কিনা, এটা হচ্ছে সবচেয়ে আশ্চর্য ব্যাপার। এবং আমরা বাংলাদেশের সরকারকে আমরা এটা বলতে চাই, thank you so much, nice suit, yeah. So বাংলাদেশের সরকারকে আমরা এটা বলতে চাই যে, বা ভারতীয় সরকারকে, বাংলাদেশের সরকারকে, যে আমরা ভারতীয় কোনো প্রেসক্রিপশন বাংলাদেশের রাজনীতিতে আমরা নিতে চাই না, আমরা চাই না কোনো ক্ষেত্রে। এবং এই যে আওয়ামী লীগের আজকের এই যে ধ্বংস, এই ধ্বংসের মূল কারণটাই হলো তাদের ভারতীয় প্রেসক্রিপশনের রাজনীতি করা। সুশাসনের দ্বারে কাছে যায় নাই শেখ হাসিনা বা শেখ হাসিনা সরকার কনসিকুয়েন্টলি। এবং তারা মনে করেছিল যে একটা দেশের আঠারো উনিশ কোটি মানুষকে তারা একজন মহিলার কাছে জিম্মি করে রাখবে, পৃথিবীতে সম্ভব না। এবং আল জাজিরা টেলিভিশনে একটা জিনিস দেখবেন, পিপলস পাওয়ার বলে একটা অনুষ্ঠান হয়, অর্থাৎ জনগণের ক্ষমতা। এই অনুষ্ঠান সময় থাকলে এবং যদি আপনি বুঝেন, ইংরেজিতে দেয় তারা, আরবিতে দেয়, যারা মধ্যপ্রাচ্যে আছেন আপনারা দেখতে পারেন, দেখবেন এই অনুষ্ঠানটা। এখানে জনগণের ক্ষমতা নিয়ে তারা বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে বিভিন্ন মানে দেশের বিভিন্ন ঘটনা নিয়ে, দেখবেন, এগুলো ভালো লাগবে আপনার সময় থাকলে। বাংলাদেশি বস্তা পচা আলোচনা দেখার চেয়ে, কেননা বাংলাদেশি এই টকশোগুলো কেন আপনি দেখবেন না? Because it doesn't educate you. Trust me ladies gentlemen, আমি আপনাদেরকে বলছি যে it doesn't educate you at all. সমান জিনিস আপনি আমাকে দেখাতে পারবেন, বিগত পাঁচটা অনুষ্ঠান দেখান, গত রাত থেকে বা দুই দিন ধরে হয়েছে, প্রতি প্রত্যেকটা টেলিভিশন এগুলো হয়, দেখান একটা টেলিভিশনে আপনি ব্যতিক্রমধর্মী আলোচনা শুনেছেন, হয় শেখ হাসিনা আর রাজনৈতিক পরিবেশ উনিশশো একাত্তর পঁচাত্তর, এইগুলাই তো আমাদের আমাদের দেশ রক্ষা দেশ গঠনে আর কোনো আলোচনা নেই। চুয়ান্ন বছর পর্যন্ত বাংলাদেশের রাজনীতিবিদরা একই ধাঁচের ধরনের আলোচনা করে, এখানে কোনো পরিবর্তনের বক্তব্য, প্রোগ্রেসিভ কোনো বক্তব্য নেই। আপনি আজকে দেখেন নিউ ইয়র্কের যে আপনি যে এই যে এই নিউ ইয়র্ক সিটির যে আপনার মেয়র ইলেকশন হচ্ছে, আপনি দেখেন যে একজন ব্যক্তি শুধু প্রগ্রেসিভ আলোচনা এবং এজেন্ডা নিয়ে আবির্ভূত হয়ে একজন মানে এন্ড্রু কুমোর মতো একজন ব্যক্তিকে ব্যক্তির জন্য চ্যালেঞ্জার কন্টেন্ডার হিসেবে দাঁড়িয়েছে এবং রীতিমতো উনি জয়ী হতে পারেন বা জয়ী হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি তার, যদি না নাটকীয় যতই পরিবর্তন হোক না কেন, মানে people have I mean chosen him as a the next mayor so far, unless a dramatic shift or change in the uh, in the in the result of the election. So আপনি কল্পনা করেন, কিন্তু আমাদের দেশের সমান বস্তা পচা। সবচেয়ে দুঃখজনক ঘটনা হলো, লেখাপড়া বিদেশে করে এসেও যখন রাজনৈতিক বক্তব্য দেয়, একই ধাঁচের একই মানে কথাবার্তা বলে, কোনো পরিবর্তন নাই। বাংলাদেশের মোট আলোচনার ফিফটি পার্সেন্ট আলোচনা সবসময় হওয়া দরকার সুশাসন এবং আইনের শাসন এবং মানুষের অধিকার এবং ইনস্টিটিউশনাল রিফর্মস এবং আমি যদি বলি যে গণতন্ত্রের সাস্টেনেবল ডেমোক্রেসি নিয়ে। কিন্তু এখানে আলোচনা কি হয়? শেখ হাসিনা এটা করেছে, শেখ হাসিনা এটা করে নাই। দেখেন, এটা বাধ্য আমরা আলোচনা করতে, কারণ এখানেই আমরা মানে আবদ্ধ এবং আমরা এখানেই রয়ে গেছি। এভাবে তো দেশ পরিবর্তন করতে পারবেন না আপনারা, হবেও না, যা হয়ও নাই চুয়ান্ন বছরে। এখন আসছে সময় এটাকে বাধাগ্রস্ত করার। আজকে দেখলাম আওয়ামী লীগের স্লোগান হচ্ছে no Sheikh Hasina no election. No one can stop next election in Bangladesh. Sheikh হাসিনার ওই ক্ষমতাই নাই। বড়জোর জটিকা মিছিল বা জটিকা লীগ যাকে আমি বলি, অথবা দুই একটা স্টেটমেন্ট কোনো জায়গা থেকে টাকা পয়সা দিয়ে মানে জোগাড় করার চেয়ে আর কোনো কিছু করতে পারবে না। মানে এই press secretary Shafiqul Alam, he said that on many occasions that there is no pressure from anyone whatsoever that you got to include Awami League in the next election. Only Awami League বলে, তারা বলে। ইভেন ভারতও এখন মুখ মুখ খুলে সুস্পষ্টভাবে আওয়ামী লীগকে নিতে হবে এটা বলে না, বলে ইনক্লুসিভ নির্বাচন। এই ক্ষমতা ভারতেরও নাই যে বলা যে আওয়ামী লীগকে নির্বাচনে নিতে হবে, না নিলে নির্বাচন হবে না। আপনি কল্পনা করেন, চুয়ান্ন বছর মুক্তিযুদ্ধের পক্ষে বিপক্ষে মানে খেলাধুলা চলছে, এখনও তো মুক্তিযুদ্ধের পক্ষে। জামাতের একটা ভুল হয়েছে, এটা আমি আগেও বলেছিলাম, সাড়ে তিন বছর আগে লাইভ করে বলেছিলাম, you guys need to change the name of this party, because এটা তারাও রেখেছেন, এটা এটা উচিত ছিল না। কারণ কি, এই নাম ছাড়া কেউ আর নাই, যারা রাজনীতি করে এরা কেউ মুক্তিযুদ্ধের সময় ছিলই না, অনেকে বলতে গেলে এদের কোনো ভূমিকাই নাই। সুতরাং একদম পারফেক্ট হতো। এটা তারা রেখেছেন বলেই এরা এখানে খেলার সুযোগ পায় আমি মনে করি। এবং যদি কেউ দেখবেন আপনার সামনে ভোট চাই চাওয়ার আগে রাজাকার মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ ইস্যু নিয়ে আসে, তাকে ভোট দিবেন না। প্রয়োজনে refrain yourself from voting rather than voting to this evil. কেননা এটা এটা ভারতীয় প্রপাগান্ডা এবং narrative, we should not accept it. It is right now, it is time only who can bring changes into the governing system, who can bring good gov- uh, governance of democracy, sustainable democracy and people's right. That's what it is. এর বাহিরে কোনো এজেন্ডার ভিত্তিতে কাউকে ভোট দেওয়া উচিত নয়, এবং ভোট যদি দেন তাহলে it's a betrayal, your betrayal, you are betraying with your next generation or your kids, মানে রাইট now. So কেননা এক পৃথিবীতে এমন ভ্রান্ত ধারণার, পয়জনাস, ডিসফাংশনাল, ব্যর্থ, failed political system and political entity I've never seen on this planet, ladies and gentlemen. This is unbelievable. They do it making and looting the treasury, looting the people's wealth. You know what I mean? That's what it is. আমরা এটা চাই না। Let's get out of this uh, of this crap or this of this uh, dysfunctional or poison, ladies and gentlemen. Let me tell you one thing, another thing. So এখন মূল প্রশ্ন হলো যে আপনারা আমাকে বলেন, আপনারা যারা এখানে আছেন, জুলাই মানে জুলাই সনদকে কি আপনারা হ্যাঁ বলেন এবং গণ গণভোট চাচ্ছেন নির্বাচনের আগে? এই বিষয়টা আপনাদের মতামত জানতে চাই। আপনারা কি চান গণভোট জুলাইয়ের, অর্থাৎ এই মানে নির্বাচনের আগে গণভোট চান কিনা দেখি আপনারা, এবং এর কেন চান কেউ লিখে জানান যে কেন আপনি মনে হয় যে আপনি মানে নির্বাচনের আগে আপনি গণভোট চান, কেন চান? দুই একটা পয়েন্ট দিয়ে এখানে যদি যারা এটা লিখতে সময় লাগবে ডেফিনেটলি, যাদের ভেরি মানে এক্সপার্ট আছেন টাইপিং, তো তারা আমাকে বলেন মানে কেন আমরা মানে জুলাই মানে আপনার এই জুলাই সনদে হ্যাঁ বলবেন, বলবো আমরা, আর কেন আপনারা গণভোট চান? কেন মনে হয়? ধরুন অনেক পার্টি বলছে যে আমরা একটা নির্বাচন চাই, আমরা ওই রিফর্মসগুলো চাই না। কিন্তু এটা তো আমাদেরকে বুঝতে হবে যে শুধু নির্বাচনের জন্য জন্য যে নির্বাচন হয় সেই নির্বাচনিক ব্যবস্থা কার্যকর হবেই না। আমরাও চাই ইন্ডিয়া হোক। আচ্ছা আচ্ছা, আমাদের সামরিক শক্তি এগিয়ে নিতে হলে কি করতে হবে? সামরিক শক্তি এগিয়ে নিতে হলে রাতারাতি আপনি পরিবর্তন করতে পারবেন না দেশকে। তবে যেটা করতে পারবেন সেটা হলো আপনি অ্যালায়েন্স ফর্ম করতে হবে। যে অ্যালায়েন্স যখন চলছে পৃথিবীতে, it's a greatest moment. আমরা যদি এটাকে ধরে রাখতে পারি, মধ্যপ্রাচ্যের যে অ্যালায়েন্স তৈরি হয়েছে তারা, including the United States of America, আপনি জানেন এটা সারা পৃথিবীটা এবং বাংলাদেশটাকে সেফেস্ট কান্ট্রি। একটা জিনিস মনে রাখবেন যে আমাদের জন্য কোনো থ্রেট নাই বাংলাদেশের জন্য, এক্সেপ্ট মানে যদি ভারতীয়রা মনে করেন তারা কখনো ডিস্টার্ব করবেন, এই দুঃসাহস দেখান, কিন্তু তারা মনে রাখতে হবে তারা এই দুঃসাহস যদি দেখান কিন্তু তাদের দেশটা কিন্তু খণ্ড বিখণ্ড হয়ে যাবে যদি বা কোনো যুদ্ধে জড়িত হয় তারা পার্শ্ববর্তী দেশের সাথে। এটা একটা মারাত্মক, বিশেষ করে বাংলাদেশের সাথে, কারণ বাংলাদেশের সাথে সরাসরি তাদের এই বর্ডার আছে, এখানে তাদের জন্য কোনো অবস্থাতেই মানে লাভ হবে না এবং এটা কোনো ধরনের ভালো রেজাল্ট বয়ে আনবে না তাদের জন্য। That is a bottom line, gentlemen. So আচ্ছা, সো আমি thanks by comment করার জন্য। আচ্ছা হ্যাঁ চাই, তাহলে বোঝা যাবে যে সরকার নির্বাচনের প্রস্তুত কিনা। আচ্ছা, আমি আমি এটা রাজনৈতিক দলের ভিতরে আমাদের এই ঐক্যটা যদি থাকতো তাহলে এটা নিয়ে বিতর্ক আসতো না। You can do it, run or conduct it as soon as possible if you want it. কিন্তু একজন বলে আমি করবো না, একজন বলে আমি করবো। Why why you have this kind of discrepancy and disagreement on everything that reform Bangladesh, that will create an opportunity to bring good governance and rule of law into the system? Why you are disagreeing or differ with this one? I don't understand that. This is the problem. মনে রাখবেন, এটা আমি অবশ্যই সমর্থন করি। এই নির্বাচন বা এই সরকার আসে নাই নির্বাচন দিয়ে আরেকটা সরকার শুধুমাত্র ক্ষমতা আনার জন্য। এই সরকার যদি পরিবর্তন যেগুলো দরকার, চুয়ান্ন বছরে রাজনৈতিক ব্যবস্থা দ্বারা কোনো পরিবর্তন আসে নাই, এটা আর কোনোদিন আসবে না। অন্তত এরা করতে পারবেন না, এরা করতে পারবেন না। এই জন্যই কেন করতে পারবেন না, এই কারণে করতে পারবেন না। আমি দেখতেছি যে তাদের যে characteristics hasn't changed, they are holding the same political pattern or characteristics that we've been watching it for a long time or going through for a long time. So it's not going to be functional anymore because their mindset hasn't been changed. They have to get out of the mindset that আমি ক্ষমতায় গেলে I'm the owner of Bangladesh, my family is the owner of Bangladesh, and you know we can do whatever. কারণ এটা একটা সবচেয়ে বিপজ্জনক জিনিস কি, আমি আমার এলাকাতে দেখি একজন এমপি আছেন, উনি এমপি এমপি নির্বাচন করবেন, উনি জাতীয় সংসদ নির্বাচন করবেন, উনি কোনো কিছু হলে বলেন নির্বাচনটা যাইতে দেন, এমপিটা হয়ে যায় আসতে দেন আমারে, দেখেন আমি খেলা দেখাই কিভাবে। মানে উনি কেন মনে করেন যে আপনি এমপি হলেই আপনি এই এলাকার মানে মানে আপনি মালিক হয়ে যাবেন? এই যে মাইন্ডসেটটা, এটাই সবচেয়ে বড় ডেঞ্জারাস আমাদের রাজনীতির জন্য। আমি নিজে শুনেছি উনি বলতেছেন যে, মানে আমার সামনে না, যে কোনভাবে হোক, যে নির্বাচনের পরে খেলা দেখাবো।
তো এর মানে কি? উনি মনে করেন নির্বাচনের পরে পুলিশ তার পক্ষে থাকবে, পুলিশের পুলিশের মালিকানা উনার হাতে থাকবে, বিচার উনার যে এখানে যে মানে আপনার এই যে এসিল্যান্ড আছে তার মালিকানা থাকবে, এন্টায়ার টিওনও তার মালিকানা থাকবে। উনি কেন এটা মনে করেন? এই মাইন্ডসেটটা যে নির্বাচন হোক আর না হোক, আইন নিজের নিজের গতিতে চলবে, নিজস্ব প্যাটার্নে চলবে, কেন উনি মনে করে যে এটা তার, এদেশ তার হয়ে যাবে? এই মাইন্ডসেট থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, তার কোনো বিকল্প নেই। কারণ তারা যেভাবে মনে করে দেশটা তাদের, তারা যা ইচ্ছা তাই করতে পারবে। যতক্ষণ পর্যন্ত বিচার বিভাগের ওই পরিবর্তনটা আসবে না, একজন বিচারপতিকে একজন মন্ত্রী হুমকি দিতে পারবে না, তা পরিবর্তন করতে পারবে না। That what we see in the United States of America. You know, president issue an executive order in the morning time, in the evening, by the evening, a lower court judge can block it. See the beauty of judicial or judiciary and judicial system. A president's order can be blocked by a lower court judge. মানে আমরা বাংলাদেশে যেটাকে আমরা বলি নিম্ন আদালত বা লোয়ার কোর্ট ইন বাংলাদেশ, তারা করতে পারে। Think about how powerful the judiciary is. যতক্ষণ পর্যন্ত এইটা হবে না, এখানে কিছু জিনিস জুলাই সনদে যে যে আপনাদের যে আমাদের যে এই ন্যায়পাল নিয়োগ করা, তারপরে আপনার এই যে জুডিশিয়াল কমিশন তারা অলরেডি গঠন করেছেন, পুলিশ কমিশন গঠন করা, police compliance commission like United Kingdom, পুলিশের অপরাধ যারা তদন্ত করবে, যতক্ষণ পর্যন্ত এগুলা পরিবর্তন এবং এগুলা আমাদের দেশে এস্টাবলিশ হবে না, বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ অর্থাৎ এমপি মন্ত্রীরা যারা যাওয়ার পরে তারা যে স্বেচ্ছাচারিতা করেন, তারা তাদের লোকদেরকে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা বা কাবিখা, এই সেই কাজের বিনিময়ে খাদ্য কর্মসূচি বা কোনো ধরনের মানে এই যে এই যে বিভিন্ন ধরনের মানে সোশ্যাল প্রজেক্ট আছে গভর্নমেন্ট দেয়, চাল ডাল এগুলা তাদের লোকদেরকে দেন। যতক্ষণ পর্যন্ত এই আইন করা হবে না যে এটা দেওয়া হবে in order according to the application, doesn't matter আপনি বিএনপি করেন আর আওয়ামী লীগ করেন বা জামায়াত করেন, যে এরা বাংলাদেশের মানুষ সবাই, এই এইভাবে যদি হয় তাহলেই হবে। গণভোট চাই, আমি মনে করি গণভোটটা তাহলে হয়ে যাক। গণভোট গণভোট হওয়ার পরে আমরা দেখবো আসলে কোন অবস্থাতে হয়। এই সময় এসে এই ন্যূনতম রিফর্মসটা যদি না করা হয়, এটা ডেঞ্জারাস হবে এবং আগামীতে আমরা সুশাসন নিশ্চিত করতে পারবো না। মাসুম স্যার, আপনি গণভোট নিয়ে কিছু বলুন, এটা বর্তমানে রাজনৈতিক হট টপিক। আমি বলছি, আমিও আমি আপনারাও চান, আমিও চাই গণভোট হয়ে যাক। যদি আমি দেখছি সব জায়গাতে যেখানে আপনার আমরা যে এই যে সার্ভে দিচ্ছি ইউটিউবে, বড় বড় যারা আছেন তারাও দিচ্ছেন, সব জায়গাতে তারা বলতেছেন যে গণভোটের পক্ষে মানুষের মানে হা দিচ্ছে ninety percent up to ninety two percent তারা দিচ্ছেন আপনার আপনার এই গণভোট দিচ্ছেন, গণভোটকে তারা সমর্থন করেন। So let's do it, let's have I mean have it done, because তাদের নাথিং রং উইথ ইট। মানুষ যখন চাচ্ছে আমরা কেন আমরা চাইবো না? আমরা তো এটাই চাই। এখানে বাধা, আমি এই জন্যই বলছিলাম যে বিএনপি জামাতের ভিতরে সবচেয়ে বেশি যে যেটাকে আমরা বলি যে ডিফারেন্সেস বা ডিসএগ্রিমেন্টস তারা going on right now, it's killing us. It is a problem for our country. We need their unity on national issues, particularly those stuffs. But তারা এখানে তারা এক এক একজন অন্য দক্ষিণ মেরু আর উত্তর মেরুতে বসবাস করেন। This is not how you can fix the country. This is a lack of, you are clearly demonstrating your lack of commitment to the nation and the country and the people. That you should not continue. Therefore, ভোটের ক্ষেত্রে আমরা এটা নিশ্চিত করে বলতে পারি আগামীতে বাংলাদেশের মানুষ এটা দেখবে কে কোথায় পরিবর্তনের পক্ষে অবস্থান নিয়েছেন। আপনি রিফর্মস মানে to to bring good governance and justice into the system. If you are opposing this one, it means what? You should not get your votes. That's what it is, ladies and gentlemen. যারা এটা করতেছেন এরা আম, মনে রাখবেন, এখানে আপনার তারা এই রিফর্মসের বিপক্ষে যারা আছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় ডেঞ্জারাস আমার কাছে মনে হচ্ছে যে তারা আপনারা রিফর্মসের বিপক্ষে থাকেন, গণভোটের বিপক্ষে, ওয়াই? তাড়াতাড়ি এটা করে ফেলেন, করে ফেলেন, নির্বাচনটা দিয়ে যান, চলে আসেন আপনারা ক্ষমতায়। আমরা তো বলছি না এখন, কেন আমি মনে করি যে এই সরকার ক্ষমতায় আগামীতে থাকলে যে ষড়যন্ত্র তারা করেন আওয়ামী লীগের, এদেরকে রক্ষার জন্য যে টাফনেস দরকার, এগুলা তারা লেকিং আছে। সুতরাং let's have a elected government, have an elected government, you know mean? এবার যদি কোয়ালিশন হয় আমরা আরো ভালো, কারণ আগামীতে যে চ্যালেঞ্জেস আসবে বা ষড়যন্ত্র কনস্পিরেসি আসবে, এগুলো মোকাবেলা করার জন্য যে কোনভাবে হোক একটা কোয়ালিশন গভর্নমেন্ট হতে হবে, শক্তিশালী বিরোধী দল হতে হবে, ওই জায়গাতে যারা একমত থাকবে, ঐক্যমত থাকবে। আমি আবার বলছি, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দলগুলোর ভিতরে যদি ঐক্যমত বজায় থাকে, বাংলাদেশের মানে বাংলাদেশের রাজনীতিতে ষড়যন্ত্র করে কোনো কিছু করার ক্ষমতা ভারত কেন একশো বার এক হলেও কিছু করতে পারবে না। That's what it is. এবং পৃথিবীটা চেঞ্জ হয়ে গেছে। আরও একটা জিনিস আপনাকে বলি, এখন মধ্যপ্রাচ্য ভিত্তিক যে অ্যালায়েন্স তৈরি হয়েছে, সেই অ্যালায়েন্স যদি বাংলাদেশ ফলো করে এবং তারা তাকে এখানে বাংলাদেশের মানে কোনো কারো ক্ষমতা নাই বাংলাদেশকে নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র এবং কোনো ধরনের খেলা খেলার। Ladies and gentlemen, that's I strongly believe and I think this is the reality right now. So thank you. So we need to we need to control our media and need to get rid of the Awami Dalal from media. এটা এটা বুঝতে হবে, যেহেতু তারা সাংবাদিকতাকে তারা তাদের মানে ফেসিজম এবং ভারতীয়করণের এজেন্ডা হিসেবে নিয়েছেন, এই লোকগুলাকে চিহ্নিত করে দূরে রাখা ভালো। এবং সাংবাদিকতা এবং সংবাদপত্রের জন্য আমি আবার বলছি যে এটা আমি কখনোই পছন্দ করি না যে বসুন্ধরার একসাথে তিনটা মিডিয়া, বসুন্ধরা বিজনেস গ্রুপগুলা এভাবে একটার বেশি কোনোদিন মিডিয়া নিতে পারে না, কারণ এভাবে যে কন্ট্রোল করতেছে তারা মিডিয়া। মনে রাখবেন, এটা বিগত সতেরো বছরে আওয়ামী লীগ কিন্তু প্রতিষ্ঠা করেছে। আওয়ামী লীগ যে মেকানিজম ভারত থেকে নিয়ে যে কিভাবে মানুষকে মিডিয়াকে কন্ট্রোল করতে হয়, কিভাবে বিভিন্ন টাকা কন্ট্রোল করতে হয়, এগুলো তারা শিখিয়েছে ভারতীয়রা বাংলাদেশিদেরকে, এবং আওয়ামী লীগ এই কাজটা করতে মানে চেয়েছিল। এই জন্যই তারা কিন্তু ফেল করেছে, এই জন্যই যে কারণ তারা ধরেন এগুলাকে এক্সিকিউট করতে গিয়ে টু মাচ ব্রুটালিটি করেছে, আর এতদিন ধরে এটা হবে না, এটা আপনি কোনো দেশে এভাবে থাকতে পারবেন না। সো দেয়ারফর আওয়ামী লীগও থাকতে পারে না। লেডিস এন্ড জেন্টলম্যান, একটা জিনিস বলে রাখি যে আমি আমার এই সময় যখন আসলাম লাইভে, আমি আবার বলছি, সুশাসন, আইনের শাসন, সততা, সৎ, এইটার বাহিরে আপনার ভোট দেওয়ার কোনো মাধ্যম যদি আপনি মনে করেন আছে আপনার কাছে, তাহলে আপনি you are in a betrayal or denial of truths and prosperity of your next generations. I can tell you that, I can give you guarantee, and that's what it is right now. সুশাসন থাকলেই সব গার্বেজ হাওয়া হয়ে যাবে, মনে রাখবেন এতটুকুই। এটা করতে গেলে আপনাকে যেটা করতে হবে সেটা হলো, আপনি নিশ্চিত করে বলতে পারি, সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যারা থাকবেন তাদের পক্ষে থাকবেন, তাদেরকে ভোট দিবেন। আমি আবার বলি, কোনো ধরনের পলিটিক্যাল আইডিওলজি, কোনো ধরনের মার্কা দেখেই যদি আপনি খালি ভোট দেওয়ার ক্ষেত্রে নির্ধারণ থাকেন, আপনাদের বাংলাদেশে পরিবর্তন আসতেছে না, আমি I can give you guarantee, it's almost impossible. কারণ যতক্ষণ পর্যন্ত ভালো মানুষ আসবে না, ততক্ষণ পর্যন্ত রাজনৈতিক এবং সুশাসনের পরিবর্তন যেটা you are looking at looking for, it's not going to happen or achieved. Therefore good people এবং ব্যবস্থার সাথে থাকুন, পক্ষে থাকুন। গণভোটকে আমি আবারও বলছি, গণভোটকে হা বলুন, কারণ গণভোটের মাধ্যমে নির্ধারিত হতে পারে আগামীর রাষ্ট্র ব্যবস্থা সুশাসনের ক্ষেত্রে কী ধরনের থাকবে, কোন অবস্থায় থাকবে, এতটুকুই। কেননা যদিও আমি দেখেছি অনেককে খুশি করার ক্ষেত্রে, এবং আওয়ামী লীগের এরা, আবার বলছি যে আওয়ামী লীগ যারা, তারা যে বর্তমানে যে কাজ করতেছে, এটা it's not, এটা কিছুই না। কয়েকজন এখানে মিছিল দেওয়া আর কয়েকজন মানে মানে প্রপাগান্ডিস্ট নিউজ দেওয়া, এর বাহিরে আওয়ামী লীগের আর কোনো ক্ষমতা নাই এবং আর কোনো কোনো কিছু করারও নাই। আর টাকা যেগুলো আছে সারা বিশ্বে লুটপাট করেছে, এই টাকাগুলা বিভিন্নভাবে তারা খরচ করবে বিভিন্ন গোষ্ঠীকে কেনার জন্য, বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগানোর জন্য। এর বাহিরে আওয়ামী লীগের কোনো ক্ষমতা নাই, আর আওয়ামী লীগ আর কখনো ক্ষমতা আসতে পারবেও না আগামী দশ পনেরো বিশ বছরের ভিতরে। সুতরাং তারা চাইলেও অনেক কিছু করতে পারবে না। আমি তখনই বলছিলাম যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়, কেন আমি এটার বিরোধিতা করেছিলাম, এটা মূলত করেছিলাম যে আপনারা আওয়ামী লীগকে যদি ব্যান করেন তাহলে আপনাকে এই পলিসি মেনটেন করতে হবে কিভাবে এটাকে লং লাস্টিং এবং এটাকে সাস্টেনেবল করা যায়, এটা চিন্তা না করে আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া হয়েছে। সুতরাং ব্যান করতে গেলে তারা তো আসতে চাইবে, কিভাবে আসবে তারা, তখন আপনি কি ফেরাতে পারবেন? ফেরানোর ক্যাপাসিটি আছে, ইচ্ছা বা কিভাবে করতে হয়, এটাই হলো সবচেয়ে বড় বিপজ্জনক। সেম কথা বলি, লাস্ট কথা হলো যে আগামী বিএনপি জামাত আস যদি কোয়ালিশন হয়, Awami League is gone forever, there is no return. আর যদি বিএনপি ক্ষমতায় যায় কোনো না কোনোভাবে, যেহেতু সিম্প্যাথি আছে আওয়ামী লীগের পক্ষে কয়েকজন লিডারশিপের, চেষ্টা করতে পারেন তারা আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে ফেরানোর চেষ্টা করবে না কেউই, এই বিএনপির কেউ করবে না, এটাও আমি নিশ্চিত করে বলতে পারি আপনাদেরকে। শুধু আওয়ামী লীগ ফিরবে কিনা এটা নিয়ে আলোচনা হতে পারে। আর জামায়াত আসলে জামায়াতের মেকানিজমের কারণে আওয়ামী লীগ আর কখনোই বাংলাদেশে ফিরতে পারবে না, that's the bottom line. Now এখন জামায়াত কীভাবে ভোট দিবে, আওয়ামী লীগ কীভাবে ভোট দিবে আপনার মানে আগামী ইলেকশনে, এটা দেখার বিষয়। জাতীয় পার্টি যদি এককভাবে নির্বাচন করে এবং সেই নির্বাচনে যদি যেহেতু আওয়ামী লীগের মানুষ ভোট দিবে দেয় যদি, আপনি কি জানেন এ সরকার একটা একটা গুরুত্বপূর্ণ কাজ করেছে, বিউটিফুল কাজ করেছে, আপনি কি জানেন সেটা কি? সেটা হলো আপনি এই যে আছে আপনাকে আমি আসন দিয়ে দিব, এই আসন আপনি খারাপেন, আমাদের মার্কা দিয়ে দিব আপনারে, না, এটা আপনি করতে পারবেন না। এই নির্বাচনে যে দল এক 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 দলের মানুষ অন্য দলের মার্কা ইউজ করে নির্বাচন করতে পারবে না। আপনি কোয়ালিশন হলেও ওই আপনার দলের মার্কা নিয়ে নির্বাচন আপনাকে করতে হবে। এটা একটা গ্রেট জিনিস। এই যে এই যে এই যে এগুলো ছিল, এগুলো সিন্ডিকেট, এই সিন্ডিকেট করেই তারা দেশটাকে ধ্বংস করেছেন। যে আমরা দিয়ে দিচ্ছি আপনাকে, এই আসন ছেড়ে দিলাম, আপনি এখানে নির্বাচন করেন, আপনি নৌকা নিয়ে করেন, দানচোরা নিয়ে করেন, এই সেখানে নিয়ে দাঁড়িপাল্লা নিয়ে করেন, আপনি পাশ করবেন আর আমরা এখানে আপনাকে ভোট দিব। এখন আপনার মার্কা নিয়ে আপনাকে ভোট নির্বাচন করতে হবে। There are many nice things in July Charter, but we don't read that. That's a problem. We don't know. So এখানে যখন আছে গণভোটকে হ্যাঁ বলুন, আমি বলছি গণভোট হোক। মাসুদ সাহেব, আপনি জামাতের আচ্ছা, this is unacceptable comment by the way. So আপনি বলছেন, এটা হলো আমি আমি বলি, সো এভাবেই চলুক সুশাসনের পথে বাংলাদেশ। এবং এই এই গণভোটকে আমি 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 মনে করি যে গণভোট যদি হয়, যদি মানুষ চায়, আমি আবার বলছি বাংলাদেশের মানুষ চায়, কিন্তু এগুলা করতে গিয়ে যদি কনফ্লিক্ট এবং কেওস সৃষ্টি করে নির্বাচন বাধাগ্রস্ত হয়, this is the biggest problem for us. So be careful, আপনি কন্ট্রোল করতে পারেন কিনা সব কিছু। যদি কন্ট্রোল করতে পারেন, গো ফর this, মানে আপনার এই গণভোট। If not, দেন আমরা মনে করি যে একটা পার্টিসিপেটরি ইলেকশন সবাই মিলে আমরা মানে কোন ফেসিস্টকে পার্টিসিপেট পার্টিসিপান্ট হিসাবে আমরা দেখি না, মানবতা বিরোধী অপরাধী যারা আছেন তাদেরকে আমরা পার্টিসিপান্ট হিসাবে দেখি না। That is bottom line, ladies and gentlemen. So this is from me now. এবং ভাই কিলার যেবাতে, আচ্ছা, সো এটাই আমার বক্তব্য ছিল এই মুহূর্তে। এবং আবারও বলি যে লাইভের শুরু শেষে যারা যুক্ত হলেন এই মুহূর্তে, ভারতের জন্য অনেক মানে খারাপ খবর আসতেছে একের পর এক। ভারতের সেভেন সিস্টার্সে কেওস, স্বাধীনতা চায় অনেক গোষ্ঠী। আর প্রেসিডেন্ট ট্রাম্প প্রতিদিন মনে করিয়ে দেন ভারতকে আপনাদের সাতটা বিমান ভূপাতিত হয়েছে। কেন বলেন এটা নিশ্চয়ই জানেন, মানসিকভাবে এক ধরনের ব্যঙ্গে দেওয়ার জন্য। এটা একটা মানে ওনার মতবাদ ভালো না তাদের প্রতি, এটা নিশ্চিত। That's what it is. এবং গণভোট যদি বা আগামী নির্বাচন কেন্দ্রে কোনো বানচাল না হয়, তাহলে গণভোট চলুক, চলতে থাকুক। সুশাসনের জন্য বাংলাদেশের মানুষের অধিকার, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে অধিকার প্রতিষ্ঠা করার জন্য।